এই পৃথিবীতে প্রথম উদ্ধত্ত প্রদর্শনকারী ছিল নমরুদ, স্বৈরাচার নমরুদ ছিল। নমরুদের কাজ ছিল কি? নমরুদের কাজ ছিল, নমরুদ টাওয়ার বানিয়েছিল, তীর এবং ধনুক নিয়েছিল রব্বুল আলামিনকে মারার জন্য, আল্লাহকে মারার জন্য। সে বেশ কিছু জিনিস তৈরি করেছিল যাতে করে উপরে উঠে আল্লাহকে যেন মারতে পারে। এমনকি আল্লাহকে মারার জন্য সে তীর মেরেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, ও তো আমাকে মারলে মনে হয় খুশি হবে, ওর তীরের আগায় একটু রক্ত মাখাই দাও তো দেখি। একটু রক্ত মাখাই দিল। রক্তটা মাখাই দেওয়ার পরে নমরুদ মনে করলো যে না, ঠিকই তো, আমি তো মনে হয় কাম শেষ, আল্লাহকে ফাইনাল করে আসছি, এটা মনে করেছিল সে। কিন্তু আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহকে কেউ মারতে পারেন? আল্লাহ তো জীবন এবং মৃত্যুর স্রষ্টা কে? রব্বুল আলামিন তিনি বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত বরকতময় সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। বলেন কে? বিয়াদিহিল মুলক, গোটা বিশ্ব জগতের ক্ষমতা কার হাতে? আমাদের ক্ষমতাগুলো শর্ট টাইমের জন্য। আমাদের ক্ষমতা আজ আছে, কাল নাই। কথা বলেন, এক সময় ফুলের মালা, আরেক সময় গলার মালা। যিনি দেন তিনি কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ চাইলে কাউকে ক্ষমতা দিতে পারেন, আবার চাইলে আল্লাহ তাআলা কারো কাছ থেকে ক্ষমতা কেড়ে নিতে পারেন। ক্ষমতা মানুষের হাতে নয়, ক্ষমতার নির্ধারণ হয় কার কাছ থেকে? সে আল্লাহ কি মরে যাবেন? আল্লাহকে কেউ মারতে পারবে? সবাইকে, পৃথিবীর সব মানুষকে গুলি করে মারা যায়, বন্দুকের নলা দিয়ে মারা যায়, আমার আল্লাহকে কখনো মারা যায়? আল্লাহ বলছেন আয়াতুল কুরসির মধ্যে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ কে? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী। সুবহানাল্লাহ।